এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজ টক, যেখানে থাকছেন একজন পুঁজিবাজার বিশ্লেষক। সুপ্রিয় দর্শক, বিজ টকে আজকে আমাদের সাথে আছেন ইস্টার্ন ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সায়েদুর রহমান। স্যার, স্বাগত জানাই আমাদের এই আয়োজনে। আর্থিক খাতের প্রতি মানুষের আস্থার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে বেশ কিছু ব্রোকারেজ হাউস গ্রাহকদের অর্থ আত্মসাৎ করেছে। ভবিষ্যতে এই ধরনের ঘটনা প্রতিরোধে করণীয় কি হতে পারে?
আপনি খুব যথার্থ এবং সময় উপযোগী একটা বিষয় আলোচনা নিয়ে আসছেন যে এই বিষয়টা আগে কিছু ঘটনা ঘটে গেছে, এখন কিন্তু নতুন করে আর ঘটার কোনো সুযোগ নেই। ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন দুইটা পক্ষ থেকেই খুব স্ট্রংলি এটা মনিটরিং করা হচ্ছে এবং নিয়মিতভাবে মনিটরিং হচ্ছে এবং এইটা অবশ্যই বিনিয়োগকারীর আস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এইটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন তদারকি করছেন। আমরা আশা করছি আগামী দিনে এই ধরনের কোনো অপ্রত্যাশিত ঘটনা আর ঘটবে না এবং বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে না। ইতিমধ্যে যে সকল ঘটনা ঘটেছে সেগুলোকেও আইন আইনানুগ ব্যবস্থা নিয়ে যাতে বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত না হয় তাদের টাকা ফেরত দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কিছু উদ্যোগ নিয়েছে। তবে এই প্রক্রিয়াটা একটু যেহেতু জটিল, হয়তো কিছুটা সময় লাগছে। আমার বিশ্বাস যে বিনিয়োগকারীরা তাদের বা তাদের শেয়ার এগুলো তারা যথাযথভাবে ফেরত পাবেন। সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ এটা যৌথভাবে কাজ করছে।
সরকারি কোম্পানির বাইরেও দেশে অনেক বহুজাতিক এবং বেসরকারি খাতের কোম্পানি রয়েছে, যেগুলোর ব্যবসায়িক পারফরমেন্স অনেক ভালো, কিন্তু তারা এখনো পুঁজিবাজারের বাইরে রয়েছে। এসব কোম্পানিকে কিভাবে পুঁজিবাজারে তালিকাভুক্ত করা যেতে পারে?
তো প্রতি বছরই বাজেট পূর্ববর্তী সময়ে যখন আমাদের সাথে আলোচনা হয় এনবিআর এর, আমরা বলে থাকি যে ভালো প্রতিষ্ঠান, বৃহৎ প্রতিষ্ঠানগুলোকে আপনার তালিকাভুক্তি করা প্রয়োজন বাজার বৃদ্ধি, বাজারকে বড় করার জন্য, বাজারের গভীরতা বাড়ানো, বাজারের আকৃতি বাড়ানোর জন্য। এখন সেটার জন্য উদ্যোক্তাকে আপনার উৎসাহিত করতে হবে, আবার আইনি কাঠামোরও কিছুটা প্রেশার লাগবে। এখন আপনি জানেন যে আমাদের দেশে খুব সহজেই ব্যাংক থেকে যারা কোলেটারাল দিতে পারে তারা সহজে ব্যাংক থেকে ঋণ পেয়ে যায়। ঋণ পেয়ে গেলে যেটা সময়ও কম লাগে এবং ঋণের সুদটা তারা এক্সপেন্ডিচার হিসাবে চার্জ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু তাদের অনেক সহজ এবং কমপ্লায়েন্সের দিক থেকে একটি নন লিস্টেড কোম্পানির কমপ্লায়েন্স কিন্তু একটি লিস্টেড কোম্পানির তুলনায় অনেক কম। তো সেই সকল কারণের বিবেচনা করেই কিন্তু উদ্যোক্তারা খুব বেশি উৎসাহিত হচ্ছে না পুঁজিবাজার আসতে। কিন্তু আমরা মনে করি যে তাদেরকে পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত করাটা খুবই গুরুত্বপূর্ণ। একদিকে তাদেরকে উৎসাহ দিতে হবে, অন্যদিকে তাদেরকে কিছুটা আইনি বাধ্যবাধকতার মধ্যে আনতে হবে, অন্যথায় তারা আগ্রহী হবে না। দুই দিক থেকে যদি সমন্বয় করার ব্যবস্থা করা হয়, কিছুটা আইনি বাধ্যবাধকতা এবং কিছুটা উৎসাহ দেওয়া, প্রণোদনা দেওয়া, তাহলে তারা আসবে। এবং সেই জন্য আমাদের একটা ইম্পর্ট্যান্ট প্রপোজাল ছিল যে লিস্টেড এবং নন লিস্টেড কোম্পানির ট্যাক্সের ব্যবধানটাকে বাড়ানো।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের শেয়ার বাজারে বিনিয়োগের অনুমতি দিলে পুঁজিবাজারে কতটা ইতিবাচক পরিবর্তন আসবে বলে মনে করেন?
দেখেন, এই বিষয়টা কিন্তু আগেও ছিল যে সরকারি কর্মকর্তারা ইচ্ছে করলে বিনিয়োগ করতে পারে, কারণ বিনিয়োগের জায়গাটা আসলে পুঁজিবাজারে বিনিয়োগের জায়গাটা কিন্তু সকলের জন্য উন্মুক্ত। তো এখন যদি সরকারি কর্মকর্তারা এখানে বিনিয়োগ করে, ডেফিনেটলি এই বাজারে একটা পজিটিভ সাপোর্ট হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতি এখন অনেকটাই শোচনীয়, বাজার অনেকটাই গতিহীন, কিন্তু দেশের অর্থনীতির স্বার্থে এতে প্রাণ সঞ্চার করা এবং বাজারের গভীরতা বাড়ানোর বিকল্প নেই। এই ক্ষেত্রে নিয়ন্ত্রক সংস্থা এবং আপনারা কি ধরনের ভূমিকা রাখতে পারেন?
এইখানে নিয়ন্ত্রক সংস্থা বলতে যদি শুধুমাত্র বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনকে আপনি বুঝিয়ে থাকেন যে পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা, তাহলে আসলে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন এককভাবে পুঁজিবাজারের উন্নয়ন ঘটাতে পারবে না। পুঁজিবাজারে একজন বিনিয়োগকারী আসবে তার লাভ লসের বিষয়টি বিবেচনা রেখে, এবং একজন উদ্যোক্তাও কোম্পানিটিকে তালিকাভুক্তি করবেন তার সুবিধা অসুবিধা বা লাভ ক্ষতির বিষয়টি বিবেচনা করে। এখন একটি প্রতিষ্ঠান ব্যাংক লোন পাওয়ার ব্যাপারে সেখানে বাংলাদেশ ব্যাংকের পলিসি নির্ভর করে। একটি প্রতিষ্ঠান ট্যাক্স বেনিফিট পাওয়ার ক্ষেত্রে সেখানে তার এনবিআরের ট্যাক্স পলিসির উপরে নির্ভর করে। অন্যদিকে ভালো প্রতিষ্ঠান এখানে আসবে কি আসবে না সেইটাও নির্ভর করতেছে ট্যাক্স পলিসির উপরে, সেটা নির্ভর করতেছে ব্যাংকের লোন পলিসির উপরে। ব্যাংক থেকে লোন নিলে যদি তাদের ইন্টারেস্ট এক্সপেন্ডিচার হিসাবে চার্জ করা হয়, আর যখন বিনিয়োগকারীকে ডিভিডেন্ড দিবে তখন সেই ক্ষেত্রে আপনার ট্যাক্স পেমেন্ট করার পরে দিবে, তো সেই ক্ষেত্রে এখানে দুইটা জায়গায় কিন্তু যথেষ্ট গ্যাপ আছে। তো সেইটা কিন্তু বিনিয়োগকারীদের বিনিয়োগকারী বলেন আর উদ্যোক্তা বলেন কাউকে উৎসাহিত করছে না। এখন শুধুমাত্র বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের উপরে নির্ভর না করে সেখানে N B R, Bangladesh bank, securities exchange commission, IDRA এবং বিইআরসি তাদের সকলের যৌথ উদ্যোগ এখানে প্রয়োজন হবে। তাদের যৌথ উদ্যোগের মাধ্যমে যদি একটা কনসেনসাসে আসা যায় যে কিভাবে বড় প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করা যায়, তখনই এইটার একটা ইতিবাচক রেজাল্ট পাওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেবার জন্য।
এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Global Islami Bank Limited. সাথে ছিলাম তাসনুভা মোহনা। এটিএন বাংলার পর্দায় সপ্তাহ ঘুরে দেখা হবে আরও একবার ব্যবসায়িক কার্যক্রম নিয়ে, বিজনেসের নানা আয়োজন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।